আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, নতুন আরেকটি ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আপনারা ইতিপূর্বে আমার পেজে এই জায়গাটার ভিডিও পেয়েছেন। আসলে এই জায়গাটা আপনি যখন এক একটা সময় আসবেন, এক একটা রকম পরিবেশ দেখবেন এই জায়গার ভিতরে। তো এখন শীতকাল, সবজির সময়, এখানে আপনার প্রচুর পরিমাণ সবজি পাওয়া যায়। একদম নিজের হাতে তুলে একদম নিয়ে যেতে পারবেন, কোনো ওষুধ, কেমিক্যাল, ফরমালিন ছাড়া। তো চলুন আপনাদেরকে দেখাই জায়গাটা কত সুন্দর। তো এটা হচ্ছে উত্তরা তেরামুখ ব্রিজ। এই পাশটা হচ্ছে গাজীপুরের অংশ, আর ওই পাশটা হচ্ছে উত্তরা সিটি কর্পোরেশনের আন্ডারে উত্তর ওই ব্রিজটা, এটা হচ্ছে তেরামুখ ব্রিজ। এইখানে কয়েকটা নদী একসাথে মুখোমুখি হওয়ার কারণে 13টা নদী বলা হয়। তো ইতিমধ্যে যারা আসছেন তারা দেখেন বিকালবেলার ভিউটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর এই ভিউটা। তো এই হচ্ছে একটা বট গাছ আছে এই পাশে, আর এই পাশে আসলে দেখবেন সবজি বাগান, মানুষ বিকেলবেলা হাঁটাহাঁটি। দেখেন, এটা হচ্ছে বাঁধাকপি গাছ ক্ষেত, আর এই পাশে আছে মিষ্টি কুমড়া বা মিষ্টি লাউ যেটা আমরা বলে থাকি, আর নদীর এদিকে চলে গেছে। আর এই পাশটাতে হচ্ছে একদম কৃষি জমি, এবং এগুলা সিটি হবে, কিছু সিটি নিয়ে নিছে এগুলা। আর এই পাশটাতে হচ্ছে তো সবজিগুলা, সবজি ক্ষেত, আপনারা আসলে এখানে সবজি দেখতে পারবেন। এই যে অজিয়া, এই যে অজিয়া, জিয়া, জিয়া, এই যে অজিয়া বিকালবেলা ঘুরতে আসছে। হ্যাঁ, এই যে ঘুরতে আসছো। তো এই পাশটা হচ্ছে শালগম গাছ, পাশে লাউ শাক, তারপরে এই পাশে মরিচ গাছ আছে। আপনারা এখান থেকে শাক, সবজি, এখান থেকে অনেক কিছু নিতে পারবেন। মূলা আছে, ফুলকপি আছে। হ্যাঁ, এই পাশটাতে ওই যে পাখির দল ঘুরতেছে, উঠতেছে। এখানে মাছও ধরা হয়, জায়গাটাতে প্রচুর মাছও পাওয়া যায়। ঠিক আছে, খুবই ভালো জায়গাটা, বিকালবেলার জন্য সময় স্পেন্ড করার জন্য খুবই ভালো জায়গাটা। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, নিত্য নতুন ভিডিও আসবে এরকম।